হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসে গেলাম গা পানবাড়ি মসজিদে জুম্মার নামাজ আদায় করার জন্য। তো পানবাড়ি মসজিদের ভিতরে ঢুকতে গেলেই দেখি সামনে বড় মস্ত বড় একটা দান বাকস। তো দান বাকসের মধ্যে কিছু দান খয়রাত করে থেকে যায়। এটা দান না, এটা কোনো মতো খালি আপনাদের দেখাইলাম কিভাবে দান করা লাগে। তো দেখতে থাকেন, দান মনে মনে করবেন যে 10 টাকা দান করলেন, আবার কইলেন এই 10 টাকা দান করি নাই, ওই জায়গা রিসিভ করছি 500 টাকা দিয়ে, সেটা দেখালাম না, সেটা পরের ভিডিওতে দেখামু। তো ওই যে দেখা যায় গেট, ওই গেটের ভিতর দিয়ে ভিতরে ঢোকা লাগবো, ঢুকে যায় ওখানে জুম্মার নামাজ আদায় করা লাগবো। তো আমি ওজো টোজো দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই দিকে রওনা দিছি। দেখেন রাস্তার ধারে ছাতি ফুড়ে বসে রয়েছে কত ফকির মিসকিন থাক, ফকির করে এখন কিছু দিবার পাবো না, নামাজ পড়ে যখন বাড়াইয়া যাবো তখনকার দুই চার না যাই কিছু সমর্থন দিয়ে থেকে যাবো। তো এই পানবাড়ি মসজিদে 32 না 34 বছর আগে একবার আইছিলাম বাবা মার লগে ছোটো থাকতি, তখন কিছু বুঝি নাই। তখন এরকম সিস্টেমের গেট নাই, এরকম বাউন্ডারি নাই, এরকম পাকা শান করা কোনো কিছু নাই। ওই যে মিনারা দেখলাম, ওইটার ভিতরে খাড়ায় থেকে আজান দেয়, ওইটা তখনকার ওই রকম ছিল না, অন্য কালারের ছিল। এখন আবার কালার দেয় নি বরিয়া সিস্টেম করে ফেলা দিছে। তো যাই হোক, দেখেন এক বেটি পানি খাইতেছে, খুব গরম লাগছে, খুব রোদের তাপমাত্রা। তো যাক গিয়া স্যান্ডেলের জায়গা খুলে থেকে ভিতরে ঢোকা লাগবো। অনেক মানুষের স্যান্ডেল নিয়ে ওই পর্যন্ত গেছে, আমি ওই পর্যন্ত গেলাম না, এখানেই স্যান্ডেলটা থেকে গেলাম। ভিতরে ঢোকার পরে দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এই যে একটা গম্বুজ দেখা যাচ্ছে সম্মুখে আমার, এই যে দেখেন 1969 লেখা আছে, এটা হলো আজান দেওয়া মিনারা। এই মিনারার ভিতরে এই যে ইতিমধ্যে আজান ফুকাইয়া দিব, আজানটা আপনি খেয়াল করে শুনেন। হ্যাঁ, কইতি কইতি আজান আরম্ভ হয়ে গেছে গা, তে দেরি করে দরকার নাই। আজান যদি দিছে আমি এখন নামাজ পড়মু। হ্যাঁ, আপনারা সাথে থাকেন। ওই যে একটা গম্বুজের ভিতরে আজান শোনা গেছে, ওইটা আমি 32 বছর আগে দেখছি, ওই রকমই কালার, কিন্তু আমার কালার গোলামোলা ধরে গেছে গা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, নামাজ বাদ বাইর হয়ে বাইরের দিকে রওনা দিছি। এই যে চতুর্পাশে গেটগুলা, আশেপাশে যে দোকানগুলা রয়েছে, এই দোকানের ভিতরে হর কিসিমের বস্তু বানিয়ে রয়েছে, কি লাগে এভরিথিং, বুরকার থেকে জায়নামাজ পর্যন্ত, তসবি, আর ইসলামিক ভালো ভালো বই পুস্তক পাইবেন। এখানে দান খয়রাত করার জন্য মোমবাতি, আগরবাতি আরও ইত্যাদি যা কিছু আছে সব পাইবেন। এখান থেকে কিনে নিয়ে দান খয়রাত করবেন এবং কি বাড়ির জন্য নিয়ে যাবেন। তে মাজারে শরীফে গেছি, এরকম দোকান পহর দেখছি। এখন দেখি না মসজিদের আশেপাশে এরকম ইসলামিক দোকান অনেক আছে। তারপরে দোকান পহর তো দেখলামই, আরও একটা বস্তু এই যে দেখেন, অনেক মাদ্রাসা মক্তবে গেছি এরকম দান খয়রাতে পয়সাপাতি দিছে দেখছি, কিন্তু ছাগল ভেড়া গরু বাছুর নাকের সোনা পর্যন্ত দেয় এরকম কোনো জায়গায় দেখি নাই। দেখেন এই যে এখানে যে ছাগল গোনা বাইন্ধে থুইছে, এই ছাগল গোনা দেখা আমার মনটা অতটুক ই হইতেছে যে মসজিদ নিশ্চয় এটা ভালো আছে, এখানে আল্লাহর রহমত আছে, এখানে দান খয়রাত করলে পরে বোধহয় নিশ্চয় মনের মকসুদ পুরা হয়ে যাবো গা। তাই কেউ দেরি না করে, বিলম্ব না করে অতি শীঘ্রই এখানে চলে আসবেন, এখানে জুম্মার নামাজ আদায় করবেন, এখানে কিছু মনের মকসুদ মানামাসি যদি করছেন এখানে দিয়ে থিয়া তারপরে বাইরের দিকে চলে যাবেন। তো যাই হোক, আমি ওই যে 500 টাকা যে রিসিভ করছি, সেটা ওই যে 500 টাকা রিসিভ আমাকে দিল। ওইখানে তো দান বাক্সে 10 টাকা দিয়েছিলাম, আপনারা দেখে মনে মনে বেজার হয়েছেন। আর যাই হোক, ছাগল ভেড়ার কথা যে কছিলাম, ওই দেখেন ছাগল ভেড়া ওই জায়গায় বান্ধে থুইছে, এলা দান করছে। কেউ কেউ গরু দিছে, কেউ কেউ নাকে সোনা দিছে, কেউ কেউ হাজার হাজার টাকা দিতেছে, যার যেটা মানসিক এখানে এসে সুইচতেছে। নারী পুরুষ সবাই আইছে, অনেক দূর থেকে টুরিস্ট আইছে এবং কি পর্যটকরা আইছে। হ্যাঁ, আমি আমার সম্মুখে একজন মানুষ পড়ে গেল গা। ওই মানুষটার বাসা বাড়ি হইলো কোন জায়গা জানেন? একদম শিলিগুড়ির পশ্চিমে থাকে, তার মানে বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে থাকে। তাহলে দেখেন আরও দূর দূরান্ত থেকে মানুষ এসে, এই যে ফকির মিসকিনে কিছু পয়সা দিলাম, হ্যাঁ, এটা টাকা পয়সা না, সাধারণ কিছু, যার যেটুক সমর্থন ওইটুক দিয়ে থাকলাম। খারাপ পাইন না, আমি এরকম উল্টাপাল্টা বকাবকি করতেছি, তার জন্য আপনারা খারাপ পাইন না। কিন্তু পানবাড়ি মসজিদটি সম্পর্কে কিছু কইতাছি। এই মসজিদে যদি আপনারা আইসেন, আপনারা দেখবার পাইবেন অনেক শান্তির জায়গা এটা। এখানে নামাজ পড়া মনের ভিতর থেকে মনের মকসদ পুরা করার জন্য মোনাজাত ধরবেন, মোনাজাত ধরে আল্লাহর কাছে যা কিছু কইবার কয়ে দ্য যাইবে, দেখবেন আল্লাহর রহমত দিব। যাই হোক, ইতিমধ্যে আমার নামাজ পড়া বাইরে চতুর সাইডে ঘোরা শেষ হয়ে গেল। এখন লাস্ট খটখটি পাইছি, ওই যে সিঁড়ির উপরে ছাতি মুর্দা দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেও ভিতরে যাইতে পারবেন। তো এই যে আবার যে বাকসে টাকা দিয়ে গেছে, সেই বাকসের বগলে আবার এসে গেছি গিয়া। এখন আমি চলে যাবো। তো চলে যাওয়ার আগে আপনাদের কাছে দুই চারটা কথা রিকোয়েস্ট করে থেকে যাবো। আপনারা সবাই এই বামনটারি রোড দেখবার জন্য, হ্যাঁ, প্রত্যেকটা মানুষ এই জায়গাতে আসবেন। হ্যাঁ, বিশেষ করে শুক্রবারে আসবেন, শুক্রবারে অনেক মানুষ আসে, তাদেরকে দেখে আপনার ভালো লাগবো। আর দুই চার পয়সা ওখানে দান করবেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও জুম্মা নামাজটা পড়ে তারপরে চলে যাবেন গা। হ্যাঁ, এইদিকে দেখেন অনেক কিছু আছে, ওইদিকে অনেক কিছু আছে, আল্লাহর রহমতে আসবেন। ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।